ছাড়পত্র সুকান্ত ভট্টাচার্য যে শিশু ভূমিষ্ঠ রাত্রে তার মুখে খবর পেল সে পেয়েছে ছাড়পত্র এক নতুন বিশ্বের দ্বারে তাই ব্যক্ত করে অধিকার জন্ম মাত্র সতীর প্রতি চিৎকারে খর্ব দেহ নিঃসহায় তবু তার মুষ্টিবদ্ধ হাত উত্তলিত উদ্ভাসিত কি এক দুর্বদ্ধ প্রতিজ্ঞা সে ভাষা বোঝে না কেউ কেউ হাসি কেউ করে মৃদু তিরস্কার আমি কিন্তু মনে মনে বুঝেছি সে ভাষা পেয়েছি নতুন চিঠি আসন্ন যুগের পরিচয় পত্র শিশু অস্পষ্ট কুয়াশা ভরা চোখে এসেছে নতুন শিশু তাকে ছেদ দিতে হবে দা জীর্ণ পৃথিবীতে ব্যর্থ মৃত আর ধ্বংসস্তূপ পিঠে চলে যেতে হবে আমাদের চলে যাব তবু আর যতক্ষণ দেহে আছে প্রাণ প্রাণ প্রাণে পৃথিবীর সরাব জঞ্জাল এ বিশ্বকে শিশুর বাস যোগ্য করে যাবো আমি নবজাতকের কাছে আমার দৃঢ় অঙ্গীকার অবশেষে সব কাজ সেরে আমার দেহের রক্তি নতুন শিশুকে করে যাবো আশীর্বাদ তারপর হব ইতিহাস